খেলা হবে ময়দানে, খেলা হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য। গত বছর সামান্যটুকু বলেছিলাম, আমার কিন্তু মনে আছে, আপনাদের আছে না জানি না। ষড়যন্ত্র হচ্ছে বহুদিক থেকে। আজকে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশকে কামাল আতাতুর্কের শাসনের ভিতরে নিয়ে দেওয়া হচ্ছে। মুজাদ্দিদ আলফে সানি যে আকবরের দ্বীন এলাহির বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আজকে আকবরী ধর্ম দেশে প্রতিষ্ঠা করার চক্রান্ত চলছে। তারা বলছেন ধর্ম যার উৎসব সবার। এই ধর্ম যার উৎসব সবার, এই স্লোগান হলো আকবরী স্লোগান। আকবরের দ্বীন এলাহি প্রতিষ্ঠার চক্রান্ত বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি আজকে তাদের আকবরের দরবারে যেমন মোল্লা মোবারক নাগরির মতো আলেম ছিল, আজকে দরবারে কিছু আলেম প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাকের নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্য, আজকে তারা মুক্তির পক্ষে কয়েকজন দালালি করছেন। এই দরবারি আলেমদের থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। মোল্লা মোবারক নাগরি কত বড় আলেম, হযরত মাওলানা মুনাজির হোসেন গিলানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিন স্তরের পরে তিনি আল্লামা ইবনে হাজার আসকালানির শাগরিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق، لا يخلق نبي ولا رسول بعده ولا أمة بعد أمته ولا شريعة بعد شريعته ولا كتاب بعد كتابه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا أن يقولوا آمنا وهم يفتنون وهم لا يفتنون. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل. صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতি বছরের ন্যায় এই বছরও নোয়াখালী জেলার সর্বস্তরের ওলামায়ে কেরামের ব্যবস্থাপনায় দশম পূর্তি ইসলামী মহাসম্মেলনের এই অধিবেশনের আল্লাহ পাক যা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। নোয়াখালীর শীর্ষ মুরব্বী, আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা শব্বির আহমদ সাহেব জিদাত মাআলিকুম উপস্থিত রয়েছেন। বিজ্ঞ ওলামায়ে কেরাম, শীর্ষ মুরব্বিয়ান আজাম এখানে উপস্থিত আছেন। নোয়াখালীর সর্বস্তরের তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজামরা উপস্থিত আছেন এবং আধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসবাসকৃত অনেক দিনদার মুমিন মুসলমান মুত্তাকি ভাইয়েরা অনলাইনে আমাদের কথা শুনছেন। আমরা সকলের শুকরিয়া আদায় করছি। বর্তমান অত্যন্ত নাজুক এবং কঠিন মুহূর্ত অতিক্রম করছে। একদিকে ইসলামের বিরুদ্ধে নানামুখী চক্রান্ত, আরেকদিকে দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়েও স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। দেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হল উলামায়ে কেরাম, আলেমরা দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য জীবন দিয়েছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতের জন্য উলামায়ে কেরাম বিরামহীন প্রচেষ্টা চালাচ্ছেন। তারা বাতিলের মোকাবেলায় কথা বলছেন, কিন্তু দেশীয় আন্তর্জাতিক চক্রান্ত আর ষড়যন্ত্রের কারণে ওলামায়ে কেরামের টুটি চেপে ধরার চক্রান্ত আর ষড়যন্ত্র হচ্ছে। আমাদের বক্তব্য পরিষ্কার, কারো ধমকি আর হুমকিকে ওলামায়ে কেরাম কোনোদিন ভয় করে না। বাতিলের সাথে লড়াই হবে, রোজ আজল সে তা ইমরোজ সতীজা কার রহা হ্যায়। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রোজ আজল সে তা ইমরোজ সতীজা কার রহা হ্যায়, চিরাগে মুস্তফভি সে শরারে বুলহাবি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবলিসের সাথে ইবলিসের লড়াই হয়েছে, হাবিলের সাথে কাবিলের লড়াই হয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কেনানের লড়াই হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আজরের লড়াই হয়েছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফিরাউনের লড়াই হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আবু জাহেল, আবু লাহাব, উতবা শাইবার লড়াই হয়েছে। আল্লাহর দ্বীনকে নিভাইতে পারে নাই, এখনো লড়াই চলছে, লড়াই হবে, লড়াই করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করবো ইনশাআল্লাহ। হক এবং বাতিলের যদি লড়াই না হয়, হকের বিজয় আসে না। হক এবং বাতিলের সাথে যদি যুদ্ধ না হয়, হকের পরিচয় ঘটে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ওলামায়ে কেরামের হকের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, স্তব্ধ করার জন্য আজীবন চক্রান্ত ষড়যন্ত্র করেছেন, কিন্তু কাসেম নানুতবির কাফেলাকে দমন করা যায় নাই। আজকে ব্রিটিশ দুনিয়াতে নাই বা ভারতবর্ষে নাই, ব্রিটিশের সেনা এবং চামুন্ডুরা আছে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলি, কাসেমি সন্তানরা যতদিন বেঁচে থাকবে কোন তাগুতের সামনে, কোন বৈরী শক্তির সামনে মাথা নত করবে না, মাথা নত করবে না। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहा हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। तेगों के साये में हम पल कर जवा होए हैं, खंजर खिलाल का है कौमी निशा हमारा। আমরা অনেক পরীক্ষা দিয়েছি, আমাদের আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত মূসা আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ পরীক্ষা দিয়েছেন, হযরত আবু বকর সিদ্দিক পরীক্ষা দিয়েছেন, ইমাম আযম আবু হানিফা পরীক্ষা দিয়েছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল পরীক্ষা দিয়েছেন, ইমাম মালিক ইবনে আনাস পরীক্ষা দিয়েছেন, মুজাদ্দিদ আলফ সানি পরীক্ষা দিয়েছেন, শেখুল হিন্দ পরীক্ষা দিয়েছেন, মাদানী রহমতুল্লাহ আলাইহি পরীক্ষা দিয়েছেন, এই দেশের উলামায়ে কেরাম সূর্য সন্তান পরীক্ষা দিয়েছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী কারা নির্যাতন ভোগ করে পরীক্ষা দিয়েছেন। আমাদেরকে ভয় লাগাইয়ে কোনো লাভ নেই। আমার আগেই হযরত মাওলানা ইয়াকুব কাসেমী সাহেব দামাত বরকাতুহু বলেছেন, গাঁট মটকাই দিবা, তোমার হাতে যেরকম দুই হাত, আমাদেরও তো দুই হাত। তুমি যেরকম এদেশে আলো বাতাস খেয়ে বড় হয়েছ, আমরাও কিন্তু এদেশের আলো বাতাস খেয়ে বড় হয়েছি। আমরাও যেই দানের ভাত খাই, তোমরাও সেই দানের ভাত খাও। আমরা যে দেশের নাগরিক, তোমরাও সে দেশের নাগরিক। আমরা কিন্তু এদেশে পাসপোর্ট নিয়ে আসি নাই, এদেশের গরজামাই আমরা নই। বেয়াদবির সীমা আছে, সীমা অতিক্রম করলে কিন্তু গাঁট থাকবে না। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের আমির আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বারবার বলছেন, কাউকে ক্ষমতায় বসাইবার জন্য, কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্য আমাদের আন্দোলন নয়। আমরা আমাদের ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা কোরআনের রাজত্ব দেশে প্রতিষ্ঠিত করতে চাই। কোরআন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যারা বাধা আসবে, লড়াই হবে, লড়াই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর।
উলামায়ে কেরামের খেদমতে বিনীত অনুরোধ করব, वतन की फिक्र करना अदा मुसीबत आने वाली है, वतन की फिक्र करना अदा मुसीबत आने वाली है, तेरी बर्बादियों की मशवरे हैं आसमानों में। আজকে ওয়াজ মাহফিলে নিষেধাজ্ঞা আসতেছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য মন্ত্রীর কাছে সুপারিশ নিয়ে যাওয়া হয়েছে। তাদের যুক্তি হলো বাংলাদেশে আইন চলবে একটা, দুই ধরনের আইন কেন? পনেরো থেকে বিশ দিন আগে একটা গ্রুপ সরকারের কয়েকজন মন্ত্রীর সাথে দেখা করে প্রস্তাব দিয়েছেন যে দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ, সরকার করোনা কোভিড নাইন্টিনের কারণে বন্ধ করে দিয়েছেন, কিন্তু কওমি মাদ্রাসাওয়ালারা তাদের প্রতিষ্ঠান খোলা রেখেছেন, এটা আইনকে লঙ্ঘন করা। সেজন্যে কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে হবে। আইন সবার জন্য সমান, এই প্রস্তাব নিয়ে তারা বিভিন্ন মন্ত্রণালয়ে ধর্ণা দিচ্ছেন। আসরের নামাজের পরেই কেন কওমি মাদ্রাসা খোলা থাকবে মাওলানা মুশতাক নবী সাহেব বলেছেন। আজকে পৃথিবীর সুপার পাওয়ার দেশ আমেরিকা করোনায় ধরাশায়ী হয়ে গেছে। ব্রিটেন তার সমস্ত পাওয়ার আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে, কোনো পাওয়ার কাজে আসে না। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, সুপার পাওয়ার শক্তি আজকে আমার কাছে কিছু নাই, সমস্ত শক্তি উপরওয়ালার কাছে। সুতরাং যারা আজকে করোনার অজুহাত দিয়ে মাদ্রাসা বন্ধ করতে চাও, তোমাদের বলি, বাংলাদেশে কওমি মাদ্রাসা খোলা আছে বলেই তোমরা আল্লাহর রহমতের ছায়ায় বাস করো। কওমি মাদ্রাসা খোলা আছে বলেই এই দেশের ওলামায়ে কেরাম তাহাজ্জুদ পড়ে তোমাদের জন্য দোয়া করছে। এই দোয়ার পথ যদি বন্ধ হয়ে যায়, তেলাওয়াত যদি বন্ধ হয়ে যায়, জিকির আজকার যদি বন্ধ হয়ে যায়, আজান যদি বন্ধ হয়ে যায়, এই দেশটা আমেরিকার চাইতেও বেশি ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। কওমি মাদ্রাসা খোলা রাখা তোমাদের জন্য জরুরি, আমাদের জন্য নয়। মাদ্রাসা বন্ধ করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করো, মাদ্রাসার ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কটূক্তি করো, আলেম সমাজকে খেলা হওয়ার জন্য আহ্বান করো। আমরাও চ্যালেঞ্জ করে বলি, তোমাদের সাথে খেলতে আমরা প্রস্তুত। খেলা হবে মাঠে, খেলা হবে ময়দানে, খেলা হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য। গত বছর সামান্যটুকু বলেছিলাম, আমার কিন্তু মনে আছে, আপনাদের আছে না জানি না। ষড়যন্ত্র হচ্ছে বহুদিক থেকে। আজকে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশকে কামাল আতাতুর্কের শাসনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। মুজাদ্দিদ আলফে সানি যে আকবরের দ্বীন এলাহির বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আজকে আকবরী ধর্ম দেশে প্রতিষ্ঠা করার চক্রান্ত চলছে। তারা বলছেন ধর্ম যার উৎসব সবার। এই ধর্ম যার উৎসব সবার, এই স্লোগান হলো আকবরী স্লোগান। আকবরের দ্বীন এলাহি প্রতিষ্ঠার চক্রান্ত বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি আজকে তাদের আকবরের দরবারে যেমন মোল্লা মোবারক নাগরির মতো আলেম ছিল, আজকে দরবারে কিছু আলেম প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাকের নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্য, আজকে তারা মুক্তির পক্ষে কয়েকজন দালালি করছেন। এই দরবারি আলেমদের থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। মোল্লা মোবারক নাগরি কত বড় আলেম, হযরত মাওলানা মনাজির হোসেন গিলানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিন স্তরের পরে তিনি আল্লামা ইবনে হাজার আসকালানির শাগরিদ। তার দুই সন্তান ফৈজি এবং আবুল ফজল। ফৈজি কত বড় আলেম, কোরআন শরীফের নোক্তা ছাড়া হরফের তফসির করেছেন, তফসিরে বেনুকাত। এই ফৈজি এবং আবুল ফজল মোল্লা মোবারক নাগরির কারণে বাদশাহ আকবর দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করেছেন। দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করার পরে আকবর ঘোষণা করলেন যে জেনা আমার ধর্মে হারাম নয়, মুসলমানরা সূর্য পূজা করবে, গরু জবাই করতে পারবে না, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ কলমা করেছে। মুসলমানরা সালাম দে, আসসালামু আলাইকুম। আকবর নতুন আইন জারি করলো, আল্লাহু আকবার জাল্লে জালালুহু। সূর্যকে পূজা করার জন্য আদেশ করেছেন, এই মোল্লারা কিন্তু তা সমর্থন করেছে। জালালউদ্দিন আকবরের এই দ্বীন এলাহির বিরুদ্ধে উলামায়ে কেরাম মুখ খোলার সাহস করে নাই, কিন্তু খানকা থেকে স্যার আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানি যখন সীমা অতিক্রম করে ফেলল, তিনি ঘোষণা দিলেন, আহমদ সরহিন্দি বেঁচে থাকতে এইরকম জগা খিচুড়ি মার্কার ধর্ম দেশে চলতে পারে না। তিনি জিহাদের ডাক দিলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করা হলো। জালালউদ্দিন আকবরের এই দরবারি আলেমরা মুজাদ্দিদ আলফে সানির উপরে অকথ্য অত্যাচার আর নির্যাতন করেছেন। তাদের পরামর্শে আজকে উলামা ইকরামদের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র হচ্ছে। উলামা ইকরামদের একটা অংশ বলছেন এটা কিন্তু মুসলমানদের দাওয়াতি উসলুব নয়, তরিকা নয়। বলে নাই? মূর্তি পূজার সংস্কৃতি হলো পৌত্তলিকতা, হিন্দুত্ববাদী। আলেম সমাজ হলো নায়েব রাসূল। আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন পৌত্তলিকতাকে খতম করার জন্য, মূর্তি পূজার পরিবর্তে আল্লাহর ওয়াহদানিয়তকে প্রতিষ্ঠিত করে আল্লাহকে সিজদা করার জন্য। আর আল্লাহর নবীর এই সুন্নতকে উপহাস করা হচ্ছে। আজকে পৌত্তলিকতার সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চক্রান্ত চলছে। পশ্চিমা সংস্কৃতি দেশে আমদানি করে মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করা হচ্ছে। বাংলাদেশের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করে দেওয়া হচ্ছে। ইসলামকে নির্মূল করার চক্রান্ত চলছে। শিক্ষা ব্যবস্থাকে ইসলামকে তুলে দেওয়া হয়েছে। সংস্কৃতি অঙ্গন থেকে ইসলামকে মুছে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলাম নাই, কোরআনের আইন চলে না, কোরআন বিরোধী আইন প্রতিষ্ঠা করার চক্রান্ত চলছে। ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করে বাংলাদেশকে পৌত্তলিক দেশে পরিণত করার চক্রান্ত হচ্ছে। গরম করুন ভাইরা আমার, আমাদের সাথে কারো শত্রুতা নাই। আমরা পরিষ্কার ভাষায় বলি, প্রশাসনের ভাইদের বলবো, গোয়েন্দা সংস্থার ভাইদের বলবো, সরকারি দলের লোকজনকে বলবো, বিরোধী দলের লোকজনকে বলবো, বাংলাদেশের সকল নাগরিকদেরকে বলবো, আমরা ক্ষমতা চাই না, কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো সংগ্রাম নাই, যুদ্ধ নাই। কিন্তু ইসলামের পথে যদি কারো কোনো চোখ তুলে তাকায়, তার চোখ তুলে নেওয়ার জন্য ময়দানে নামতে উলামায়ে কেরাম প্রস্তুত রয়েছে।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের আকাবেরিনরা শত শত বছর চেষ্টা করে এদেশের মুসলমানদের ইমানকে হেফাজত করার জন্য, ইহুদি খ্রিস্টান যেন এদেশের মুসলমানের সন্তানরা না হয় সেজন্য, এনজিওদের খপ্পরে না পড়ার জন্য, কাদিয়ানি না হওয়ার জন্য, নাস্তিক মুরতাদ না হওয়ার জন্য, এই দেশের মুসলমানের সন্তানগুলো যেন মা বাবার সেবা করে সেজন্য, এদেশের মুসলমানের সন্তানরা যেন ইসলাম মানে সেজন্য আমাদের আকাবেরিনরা দুইশো বছর যাবৎ ভারতবর্ষে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, উলামা একরাম খানকা প্রতিষ্ঠা করেছেন, উলামা একরাম দাওয়াত ও তাবলীগের মেহনত করেছেন, উলামা একরাম মসজিদ মাদ্রাসা আবাদ করেছেন, উলামা একরাম ইসলাহি কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের অন্তরকে পরিশুদ্ধ করেছেন, উলামা একরাম ওয়াজ মাহফিলের মাধ্যমে, ইসলামী সম্মেলনের মাধ্যমে, তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে মানুষের অন্তরে দ্বীনের স্পিরিট তৈরি করেছেন। সেই কারণে আজকে এই দেশে ইসলাম এখনো আছে। আমাদের ইসলাম পালন করার স্বাধীনতা আমাদেরকে দিতে হবে। এই দেশটা মুসলমানের দেশ, স্বাধীন বাংলাদেশ। এই দেশে আমরা পরাধীন নই। আমাদের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করে ক্ষমতায় থাকা যাবে। ধর্ম স্বাধীন পালনে যদি বাধা আসে, যেখানে বাধা আসবে সেখান থেকে লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে। আমরা আমাদের বক্তব্য সবসময় পরিষ্কার, উলামা একরাম ইসলামের জন্য জীবন দেব, প্রয়োজনে মামলা নয়। বাবুনগরী সাহেবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে। রাষ্ট্রদ্রোহী মামলা কেন হলো? তিনি ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছেন। আমি যারা মামলা করেছেন, যারা মামলার ইনভেস্টিগেশনে আছেন, যারা মামলা করার ক্ষেত্রে ইন্ধন দিয়েছেন, সবাইকে চ্যালেঞ্জ করে বলি।